হ্যালো বন্ধুরা, welcome to another new video. আজকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে আমাদের মোবাইলে অনেক সময় এই যে পাওয়ার বাটনটা আছে, যে বাটনটা আমরা প্রেস করে মোবাইলটাকে অন করি, অর্থাৎ হয়তো ডিসপ্লে অফ হয়ে আছে, এটাকে প্রেস করলে এরকম অন হয়, আবার কখনো ডিসপ্লে অন হয়েছে সেটাকে প্রেস করলে আবার অফ হয়। তো অনেক সময় এই বাটনটা, পাওয়ার বাটনটা আমাদের ঠিকঠাক কাজ করে না বা খারাপ হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে খারাপ হয়ে যাক অথবা না হয়ে যাক, খারাপ ভালো থাকা অবস্থাতেও তোমাদেরকে একটা এমন সেটিংস দেখিয়ে দেবো যে এই পাওয়ার বাটন ইউজ না করেই আমরা আমাদের ফোনটাকে কিন্তু যে কোনো সময় প্রয়োজনে কিন্তু ডিসপ্লেটাকে অ্যাক্টিভ বা অন করে নিতে পারবো। আবার ফোনটাকে রেখে দিলেই কিন্তু ডিসপ্লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংসটা তোমাদের কাছে দেখিয়ে দেবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেটিংস এবং আমাদের যে কোনো সময় কিন্তু এই সেটিংসটা প্রয়োজন হতে পারে। তো চলো তোমাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাই এবং দেখিয়ে দিই কী করে এই সেটিংসটা তোমরা অন করবে। তো বন্ধুরা তোমরা এখানে দেখছো আমার ফোনটা কিন্তু এখানে অফ হয়ে আছে। এবার যখন আমি ফোনটাকে উপরে তুলছি, দেখো ফোনটা কিন্তু উপরে তোলার সঙ্গে সঙ্গে কিন্তু ফোনটা অন হয়ে গেল। আমি কিন্তু সাইড থেকে কোনো রকম কোনো কি প্রেস করিনি। আবার যখন ফোনটা রেখে দিচ্ছি, দেখো ফোনটা কিন্তু অটোমেটিক এখনই অফ হয়ে যাবে। ঠিক আছে, তো দেখতে পেয়ে গেলে যে ফোনটা কিন্তু আমার অফ হয়ে গেল। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফোনের এই পাওয়ার বাটন ইউজ না করেই যখনই ফোনটাকে হাতে তুলে নেবে তখনই দেখতে হবে ফোনটা কিন্তু তোমাদের জ্বলে গেছে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু এই যে এই সেটিংসটা এটা কিভাবে করবে তোমাদের ফোনে, ঠিক আছে, তো চলো এর সেটিংসটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই সেটিংসটা অন করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও সবসময় সবার আগে তোমরা দেখতে পাও। বন্ধুরা আমাদেরকে কী করতে হবে, প্রথমে আমাদের মোবাইলের যে সেটিংস অপশানটা আছে সেই সেটিংস অপশানটাকে আমরা অন করে নেব। সেটিংস অপশন অন করলে এবার আমরা একটা অপশান পেয়ে যাব লক স্ক্রিন। ঠিক আছে, এই লক স্ক্রিনের ভেতরে যাব। অন্য যে কোনো মোবাইলে, বিভিন্ন কোম্পানির মোবাইলে কিন্তু বিভিন্ন পজিশনে থাকতে পারে। তো আমার এই ফোনে আছে লক স্ক্রিনের মধ্যে। লক স্ক্রিনে যাব, লক স্ক্রিনে গেলে এখান থেকে একটা অপশান পাবো raise to wake. ঠিক আছে, তো তোমাদের যদি লক স্ক্রিনের মধ্যে না থাকে তাহলে কিন্তু তোমরা এইখানে যে ফোনের ওপরে যে সার্চ বারটা আছে এই সার্চ বারের মধ্যে raise to wake এটা লিখবে, লিখলেই কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের ফোনের যে কোনো অপশানের ভেতরে থাকুক না কেন। ঠিক আছে, তো রাইজ টু ওয়েকটা এখানে দেখো অফ করা আছে, তোমাদেরও দেখবে অফ করাই থাকবে। ঠিক আছে, তো এটাকে তোমরা অন করে নেবে, তাহলে অন করে নিলেই কিন্তু তোমাদের কাজ কমপ্লিট, আর কিন্তু কিছু করতে হবে না। এবার আমরা যদি এখানে এই যে এটাকে ব্যাক করে দিলাম, ফোনটাকে লক করে দিলাম, লক করে আমি এখানে রেখে দিলাম। এইবার দেখো আবার যখনই ফোনটাকে আমি হাতে নেব সঙ্গে সঙ্গে কিন্তু ফোনটা দেখো জ্বলে গেছে। ঠিক আছে, তো এইভাবে আবার রেখে দেবো, রেখে দিলেই কিন্তু ফোনটা কয়েক সেকেন্ডের মধ্যেই অটোমেটিক অফ হয়ে যাবে, যেটা কিন্তু নর্মালি তোমাদের ফোনের ক্ষেত্রে হয় না। এইভাবে কিন্তু এই সেটিংসটা তোমরা তোমাদের ফোনের অন করে নিতে পারবে। তো একটা ছোট্ট সেটিংস এবং খুব কাজের সেটিংস। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।